বাবা মায়ের সাথে এসেছি, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এসেছি।
শহীদ মিনারকে সম্মান জানানোর জন্য ভাষা শহীদদের সবার হাতে ফুল।
শ্রদ্ধা জানিয়ে আমার অনেক ভালো লেগেছে।
আমি শহীদদের ভালোবাসি।
আসলে আমাদের এটা একটা বেসিক বিষয়, আমরা ভাষার জন্যে যুদ্ধ করেছি, অনেকগুলো প্রাণ হারিয়েছি সেই 52 সালে 21শে ফেব্রুয়ারিতে। সেই যে আমাদের একটা থিম, এই থিমটা যাতে আমার বাচ্চার ভিতরে আমি ঢুকাতে পারি, আমাদের যাতে ঐতিহ্যটাকে আমরা যুগ যুগ ধরে লালন করতে পারি, ঠিক সেই উদ্দেশ্যেই এখানে আসা। আমার বাচ্চাটাকে আমি শহীদ মিনার দেখাবো। এখানে আমাদের যে ভাষা শহীদরা শহীদ হয়েছেন তাদেরকে আমরা যে শ্রদ্ধা নিবেদন করি, কেন করি, এই বিষয়গুলো গুরুত্ব বোঝানোর জন্যই আমি তাকে নিয়ে আসছি। আমি ওই সকালবেলা উঠে অনেক দূর হেঁটে আসছি, বাচ্চাটা অনেক এনজয় করেছে, ওখানে কি হবে কেন হবে সেই বিষয়গুলোর গুরুত্ব অনুধাবন করার জন্য আমি ওকে নিয়ে আসছি।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
আমি চাই যে ও ছোটবেলা থেকে আমাদের ভাষা আন্দোলন সম্পর্কে জানুক, শহীদদের সম্পর্কে জানুক, বা আমরা যে 21টাকে উদযাপন করি এটা কেন করি সেটাও বুঝুক। ছোট থেকে যেন এইভাবে সে বড় হয় যে আমাদের জন্য অনেক শহীদ জীবন দিয়েছেন, ভাষার জন্য আন্দোলন করেছেন। আমি সেটা ওর ভিতরে দেওয়ার জন্যই, মানে ও যেন এটাকে ধারণ করেই বড় হয়, এই জন্যই আসছি।
21শে ফেব্রুয়ারিতে ফুল দিতে আসছি, আগে দেখেছি।
দেশের নাগরিক হিসেবে আমার এটাই চাওয়া, আমাদের দেশটা সুন্দরভাবে ভবিষ্যতে যেন সবাই ভালো কিছু লালন করে চলে। আর আমরা প্রতিবারই আসি।
আমি যেহেতু চাকমা সম্প্রদায়ের, আমার মাতৃভাষা চাকমা, আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা। তো আমি চাই আমার যে মাতৃভাষা আছে এই মাতৃভাষা যেন রাষ্ট্রীয়ভাবে সংরক্ষণ করা হয়। শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের পরবর্তী প্রজন্ম এবং আমাদের প্রজন্ম যেন আমাদের মাতৃভাষায় তারা পড়ালেখা করতে পারে, অন্তত একটা বিষয় যেন তারা আমাদের মাতৃভাষাকে সংরক্ষণ করার জন্য তারা যেন চর্চা করতে পারে, এটা আমি আসলে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চাই। 21 মানে মাথা নত না করা, 21 মানে অন্যায়ের সাথে আপোষ না করা, 21 মানে নিজের স্বাধীনতা। আমি আজকে শহীদ দিবসে 52 যে ভাষা শহীদ আছে তাদেরকে আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।